আমি এখানে ডাঁটা ডালের রেসিপি করব, সেজন্য আমি এখানে 300 গ্রাম মতো সজনের ডাঁটা নিয়েছি আর 150 গ্রাম মতো মুসুর ডাল। খুব ভালো করে ডাঁটাটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা সর্ষের তেলের উপরে দিয়ে এটাকে হালকা নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে ভেজে নিয়েছি। তারপরে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ পরিমাণ, আর দিচ্ছি 5 ফোড়ন কিছুটা পরিমাণ। ডালে 5 ফোড়নের গন্ধ খুব ভালো লাগে, সেজন্য অবশ্যই 5 ফোড়ন দিতেই হবে এখানে। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত সমস্ত মশলাটাকে ভেজে নেওয়ার পরে আমি দিচ্ছি মুসুর ডালটা। দিয়ে এবারে ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে ডাঁটা আর ডালটাকে কিছু সময় কষিয়ে নেব, জাস্ট খুব সামান্য সময়, কারণ ডাল বেশি সময় কষানো হয়ে গেলে ডালটা সেদ্ধ হতে চাইবে না আর ডাঁটাটাও তিতকুটে হয়ে যাবে, সেজন্য আমি এখানে খুব কম সময়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো। ব্যাস, এই মশলা আর এই রেসিপি দিয়ে খুব ভালো করে ডাঁটা আর ডালের সঙ্গে মশলাটা যাতে মিশে যায় সেই পর্যন্ত আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে ঠান্ডা জল ব্যবহার করছি। দিয়ে জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে ডালও সেদ্ধ হয়ে যায় আর ডাঁটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেই পরিমাণ অনুযায়ী জল দেওয়ার পরে আমি এখানে একটা ঢাকা চাপা দিয়ে কিছু সময় সেদ্ধ হতে দেব। দেখুন ডালও কত সুন্দরভাবে গলে গেছে এবং ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। শেষে আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। দিয়ে ব্যাস এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে ডালি ডাঁটার রেসিপি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, tata সবাইকে।